তারা মারবো। ও ভাই না রে ইয়ার ভাই, আমার মারে দিস রে। আর এখানে ভিডিও।
Seconds later.
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? এন্ড আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আর আজকের এই ভিডিওটাতে আমরা খেলবো granny horror games. হ্যাঁ গাইস, তোমরা তো জানোই যারা এই হরর গেম খেলতে বা ভিডিও দেখতে ভালো লাগে তারা কিন্তু চ্যানেলটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আমি মাঝে মাঝে এই হরর গেমসটা খেলি। তো গাইস আজকে কিন্তু এই হরর গেমসটা কিন্তু পার্ট টু। এখানে granny আর গ্র্যানির সাথে গ্র্যানির গার্লফ্রেন্ডও আছে, সরি বয়ফ্রেন্ডও আছে, গার্লফ্রেন্ড I mean. তো আমরা এটা কমপ্লিট করার চেষ্টা করব। দেন এখানে দুইটা ভূত আছে। তো আমার এখানে ভয় ভয় লাগতেছে যে আসে কোন সময় আমার মারে দেয়,
अच्छा।
এটা মারে দিল। বাপরে কি ভয়ঙ্কর, বাইরে ভাই এটা কোনো কথা। আমাদের মানে হুট করে এসে মেরে দিল ভাই। আমার কলজা মলজা সব না জায়গা, because কি হলো আমার সাথে এটা। তো ডে টু শুরু হয়ে গেছে ভাই ভাই হারামজাদা করতে মেরে দিছে, আর আমি নিজেও কিছুই করতাম পারলাম না। দেখা যাক প্রথমে দ্বিতীয় স্টেপে কি করা যায়। বাপরে আমার তো এখনো ভয় করতেছে ভাই। তো আমার সাথে কিন্তু একটা মা মারা দিছে ওরা। তো এ রাউন্ডটা আমি কি করতে পারি দেখাই যাক। তো এখানে কিন্তু কিছু পাইতেছিলাম না। দেন ওরা আবার যদি আসে আবার মারে দেয়, তুই তো ফুল অবস্থা খারাপ, এমনি ভয় পাইয়ে বসে রয়েছি। বাইরে ভাই এখানে যাইতে হবে, দেন এটা নিতে হবে, নাহলে ওরা আসে আবার মারে দিব। এটা এটার কাজ হচ্ছে যে ওদের সামনে এটা ফেললে ওরা বরফ বরফে জমে যাইব, তারপর আমি এই সুযোগে ওদেরকে মারতে পারবো। তো এখান থেকে আমি আমার গানটা নিয়ে নিই ভাই, গানটা না নিলে কিন্তু হইব না। আইডিয়া বুদ্ধি করে ওরম না মারলে কিন্তু হবে না। তো এখানে কিন্তু ওই granny চলে আসবে। আর হ্যাঁ গাইজ, তোমরা এখন যারা হরর গেম বেশি খেলতে বেশি পছন্দ করো কমেন্টে জানাইও কি granny চ্যাপ্টার টু খেলেছো, কমেন্টে বললো।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একে ও ভাই চান্দু মরে গেছে, বাপরে যাক বাঁচে গেছে ভাই। একটারে তো মারতে পারতাছি, তো আরেকটা আরেকটা আছে, সেটাকে এখনো তোমরা দেখো নাই, because ওই হচ্ছে এই তো চান্দু চলে আসছে, এই মোর ও ভাই ওই মরে গেছে। ওরে চান্দু তুমি তো এখান দিয়ে গান নিয়ে দাঁড়ায় আছো, আরে ভাই আমাকে গানটা দিয়ে দাও সুন্দর মতন।
ভাই গান তো পেয়ে গেছি, এবার আমরা আমাদের কাজটা করব।
তো এখানে আঁতুড়ে হয়ে গেছে, আর আঁতুড়ে দিয়ে আমাদের যেটা করতে হবে কাঠগুলো খুলতে হবে। তো দুই তিন দুইটা কাঠ খুলে ফেলাইছি। তো এখানে কিন্তু মাকড়সার ঘরের জন্য একটা চাবি আছে, ওইটা আমরা নিয়ে নিলাম। তো এর নিচে দেখি কিছু আছে কিনা, তো চেক করে নিলাম একটু। আর এখান দিয়ে যাওয়ার কোনো পথ আছে কিনা সেটাও দেখতেছি। এখান দিয়ে যাওয়ার কোনো পথ নাই, উপর থেকে দেখতে পাচ্ছ শুধু চাঁদে দেখা যাইতেছে। তো আমরা এই গেমটা কমপ্লিট করতে পারি কিনা তো কমেন্টে জানাইও, আশা করি পারবো, কারণ অনেক সময় ধরে খেলতেছি, তো চেষ্টা করতেছি। বা দুইটা granny আর গ্র্যান্ডপায়ের দুইটা কিন্তু আশা থেকে হুট করে আসা মাইরা দেখালে। তো আমরা এখানে কিন্তু মাকড়সার এটা লাগানোর জন্য যাচ্ছি, এখান দিয়ে না ঘুরে যেতে হবে, না হলে কিন্তু ওরা আমাদেরকে দেখলে মারে দিব। তো আমরা এখান দিয়ে যাওয়ার বাইরে ওরা কিন্তু অনেকগুলো এখান দিয়ে পাত ফাঁদ তৈরি করে রাখছে। তো ওইখান দিয়ে ওরা নাই বা ও ভাই চান্দু দিয়ে চলে আমার পিছে পিছে আসতেছে ভাই, বাঘও না হলে কিন্তু মারে দিব দেখলে। তো সো ওদের হাতে মারটের খেতে চায় না, তো আমরা এখান থেকে কিন্তু পালিয়ে কিন্তু এখান দিয়ে আসলাম। আর ওই কি ভাই দেখতে পাচ্ছ ও বুড়োটা এখান দিয়ে দাঁড়ায় আছে, আমাদেরকে দেখতে পায়নি ভাই, what the fuck, কি বলবো। আর আমরা কিন্তু এই মাকড়সার চাবিটা নিয়ে অনেকক্ষণ ঘুরতেছি, একবারও কিন্তু দুয়ারটা খুলতে পারতেছি না, কারণ ওরা দেখলে তো আমাদেরকে মারে দেবে ভাই। ওরা একটা নিচে আর একটা উপরে, ভাই কেমনে যাওয়া যায়। তো যাক যাই হোক এখন যেতে পারে কিনা তাই দেখবো। তো সো আমি কিন্তু ফাইনালি উঠে গেছি, মনে হচ্ছে ওরা টের পেয়ে যাবে। এই দেখো এখন শব্দ হয়েছে, এখন কতক্ষণ ভিতরে ওরা চলে আইব। ও ভাই বলতে না বলতে দুটোটা চলে আসে ভাই রে ভাই, ওরা কিন্তু আমাকে সুযোগে দিতেছে না, পাইলেই কিন্তু ওরা চিবি খাই ফেলাইবে আমারে।
এখানে আমরা অনেকক্ষণ
অনেকক্ষণ ওয়েট করতেছিলাম কেন তারা আবার যদি আমাদেরকে দেখে ফেল ভাই মারে দেব। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো, তো তোমরা এখন এখানে হরর গেমস লিখে কমেন্টে বলবা কে কে এই গেমটা খেলছো। আর যারা এখনো ভিডিওটাতে লাইক করো না চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও এন্ড চ্যানেলটি ভিডিওতে লাইক করে দাও। তো আমরা কিন্তু এখানে গৌরব পৌঁছাই গেছি। তো এখানে কিন্তু ভাই একটা গানও পেয়ে গেছি ভাই রে ভাই। আর ভাই গান এটা কেমনে চালায় ভাই, এমন এগুলো নেওয়া যাচ্ছে না বাপরে। এখানে যদি এখন granny চলে আসে কিংবা বা granny গ্র্যান্ডপা চলে আসে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে রে ভাই। এখানে এমন এমন নাই, এ চান্দু চলে আসে বাপরে, এবার আমার কে বাঁচাইবো ভাই? এটা কাজ করতেছে না ওর ভাই, আমার ফাইনালি ওরা মাইরে দিল।
তো আমাদেরকে মারামারি অনেক করছে, এবার তোমার পালা। আর ভাই আমি তো কি রে ভাই গান ধরলোই না, এটা কোনো কথা ভাই?
पार्टी बदल लिया साला।
আমি উল্টে নিজে মরে গেলাম। আর একে তো মারাই যাচ্ছে না। তো আমাদের লাস্ট রাউন্ড ডে ফাইভ শুরু হয়ে গেছে, আর এটাই আমাদের একটা শেষ রাউন্ড। তো এই সুযোগে কিন্তু আমাদেরকে ঘর থেকে বের হতে হবে, আর নইলে আমাদেরকে চিরদিন ঘরে কিন্তু ওরা আটকায় রাখবো। তো দেখা যাক পারে কিনা। এখানে কিন্তু ওদের জন্য তিল ভাই, তিল এটা নিয়ে নে, তো তিল দিয়ে মারতে পারে কিনা দেখতে পাবো। ও ভাই এই তো চলে এসেছে। এ ও ভাই একটা না মাইরা দিছে ভাই, অনেকক্ষণ পরে গ্র্যানিরে মারলাম। তো আমার কাছে এটা আছে, এটা দিয়ে গ্র্যান্ডপারে মারবো। ও ভাই না, আর ইয়ার ভাই আমার মারা দিছে রে। আর এখানে ভিডিওটা শেষ ভাই, কি বলবো। এ দেখো দুটোটাই কিন্তু আমার মারবার জন্য। এই দেখো একটা এখান থেকে বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, আর একটা এবার মনে হচ্ছে আমাকে তাবৎ দিয়ে, মানে কি বলবো। এ দেখতে পারতাছো আমার সাথে কি ঘটলো। আর না।